আম্মু
কি হয়েছে?
ভাত দাও, খিদা লাগছে।
আজকে তো কিছু রান্না করি নাই।
কিছু রান্না করো নাই?
না
ঘরে কি কিছু নাই আম্মু?
না, ঘরে তো কিছুই নাই।
কেন তুমি বাজার থেকে কিছু আনো গা,
টাকা নাই যে,
আমার খিদা লাগছে।
টাকা নাই তো।
একটাও টাকা নাই,
না, একটাও টাকা নাই।
1000 টাকা নাই,
না, 1000 টাকাও নাই।
500 টাকাও নাই,
আরে না, 500 টাকাও নাই।
আর 20 টাকাও নাই ডিম ভাজতে খাইতে।
না, 20 টাকাও নাই।
আচ্ছা তোমার আমি দিতেছি টাকা, তোমার লাগবো না।
তোমার কাছে টাকা আছে?
উফ, পড়ে যাচ্ছে। ছাড়ো, এগুলো দিয়ে বাজার করে আনো।
এটি না তুমি ব্যাংকে রাখবা তোমার জমানো টাকা। তুমি জমানো টাকা দিয়ে দিছো ঘরে বাজার করার লেগা?
জি।
হ্যাঁ, পরে তোমার কষ্ট লাগবে না এই টাকাগুলির লেগা?
কিসের কষ্ট?
কোনো কষ্ট নাই?
না।
এই 1 টাকাটাও দিয়ে দিবা? 1 টাকা না তো চার আনা, এই চার আনাও দিয়ে দিবা, কিন্তু তোমার কষ্ট লাগবো না তুমি যেটা দিয়ে দিতেছো? তুমি না জমাইছো অনেক কষ্ট করে, এই টাকাগুলি অনেক কষ্ট করে জমাইছো।
এই টাকাগুলি দিয়ে আমি খাবো।
মানে এই টাকাগুলি দিয়ে বাজার করে আনতাম। কত আছে এখানে? এটি দিয়ে বাজার আইবো? হ্যাঁ,
দাঁড়াও গণনা দেখি। 20 টাকা, 20 টাকা,
ওই 20 টাকা, এটি তো 10 টাকা নোট।
1 2 3 4 5
এটি দিয়ে বাজার আইবো?
7 8 16।
মানে এই টাকা দিয়ে বাজার আইবো?
এ দেখো কতগুলো টাকা হয়ে গেছে।
হ্যাঁ, এই টাকা দিয়ে বাজার আইবো?
হ্যাঁ, যাও একটা মুরগি আনবা আর একটা পোলাও আনবা।
এই টাকাতে মুরগি আর পোলার চাল আইবো?
অবশ্যই আসবে,
নাও তো আইতে পারে এই টাকা দিয়ে। এই টাকা দিয়ে তো মুরগি আর পোলাও চাল আসবো না।
না আসলে যাই আনতে পারো তাই রান্না করো।
ও, তা দিয়ে খাইবা? মানে এটি দিয়া তো শাক পাতা আইবো, শাক পাতাই রান্না করে দিমু,
রান্না করে দাও।
শাক পাতাই খাইবা? তা তোমার কষ্ট হইব না শাক পাতা দিয়ে খাইতে?
কি এর কষ্ট, সবসময় তো সবকিছু দিয়েই খাইতে হয়। আমি তো সবকিছু দিয়েই খাইতে পারি।
তাই? তাহলে খাওয়ার সময় মাংস চাইও না। হ্যাঁ, মাংস চাইলে কিন্তু আমি মাংস দিতে পারবো না।
আচ্ছা,
আমি এগুলো দিয়ে শাক আর ডাল আর আলু ভর্তা করবো, হবে?
সাথে একটা ডিম ভেজে দিও।
সাথে একটা ডিম ভেজে দিতাম?
হ্যাঁ,
আচ্ছা,
দেখো তো কয় টাকা হয়েছে।
জমানো টাকা সব দিয়ে দিছে বাজার করার লেগে আজকে। এখন এর দিয়ে বাজার করে তাকে আমি রান্না করে দিতে বলতেছে।
তো
আমার লক্ষ্মীটা দেখা দাও, তোমার টাকা আমার লাগবে না, ঘরে আমার বাজার আছে, তোমার আমি রান্না করে দিতেছি।
তুমি মিথ্যে কথা বলছো কেন?
না, আমি দেখলাম তোমাকে পরীক্ষা করে যে আমি যদি বলি কখনো যে আমার কাছে টাকা নাই, তাহলে তোমার কাছে টাকা থাকলে তুমি কি করো, আমি এটা দেখতে চাইছি। এখন তুমি আমার পরীক্ষাতে পাশ করে ফেলছো। আসো একটা পাপ্পি দিই।
ওর কষ্ট বুঝে, বাপ মার কষ্ট হয়েছে। দেখছেন কিভাবে বুঝতে হয়?
ব্যাংকে ভরে ফেলবো আমি।
ব্যাংকে ভরে ফেলবা টাকাগুলি?
এই দেখেন কি সুন্দর একটা ব্যাংক।
তাই? আচ্ছা, ব্যাংকে সবগুলো টাকা রেখে দিবা তো?
যে আগে 1 টাকা ফার্স্টে রাখবো।
এক টাকাটা ফার্স্টে রাখবা।
হ্যাঁ, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
ও বেরিয়েছি।
তাই এক টাকা না, এটা চারানা ছিল।
না না,
অবশ্য আর ওই চারানা কাকে বলে চিনে না, মানে এক টাকার অর্ধেককে চারানা বলে, বুঝছো? সরি, চারানা না তো এটা, আমি তো ভুল বলতেছি, এটা আটানা, চারানা না। তো এই যে খালাম্মা ব্যাংকে টাকা ঢোকাচ্ছে আপনাদের।
ও মাই গড, করে দাও, সব টাকা দিছি।
আরে এইভাবে না রে বোকা, একবারে কি সব টাকা করা যাবে নাকি? সুন্দর করে এভাবে ভাঁজ করতে হবে, এই যেভাবে ভাঁজ করবা দেখাই আমি, এইভাবে ভাঁজ করে এই যে এইভাবে রাখতে হবে।
আমার কষ্ট হচ্ছে,
এই তো,
এই টাকা ঢুকে না,
কি ঢুকে নাই?
ঢুকাইতেছে না।
এটা হচ্ছে খালাম্মার ব্যাংক, এই যে টাকা ঢুকে গেছে, খালাম্মার ব্যাংক এটা।
ওয়াও, আলহামদুলিল্লাহ, কতগুলো টাকা হয়েছে আমার।
আজকে সব টাকা ঢুকে ফেলতেছে। তাই এগুলো
আমি আস্তে আস্তে করে এই ব্যাগে জমাইছিলাম, ব্যাগের থেকে আবার ব্যাংকে জমাবো। ওরা আমি ব্যাংক পাঠালে অনেক টাকা থাকবে, আমি অনেক কিছু কিনবো, ঈদের জিনিস কিনবো,
পরে এই টাকা দিয়ে কি করবা? কি কি কিনবা? ঈদের জিনিস কিনবা, আর কি কিনবা?
সব কিছু কিনবো। বাবার টিকিট কিনা দেওয়ানোর জন্য এটা করতেছি।